তো দর্শক, আমি আবারও সেই পুনরায় ব্লগে চলে আসলাম। আর এই ব্লগটি হচ্ছে দেখেন ড্রোন নিয়ে, কীভাবে আজকে আমি ড্রোন চালানো শিখলাম সেটা নিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সো তাহলে শুরু করা যাক। এই ড্রোনটির মডেল হচ্ছে S101 Max drone. DJI এটি একটি স্পেশাল একটি মডেল। তাহলে দর্শক, এবার আনবক্সিং করা যাক। আমি এই মুহূর্তে আনবক্সিং করতেছি, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আনবক্সিং করতে যাচ্ছি। যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ড্রোন এবং অসাধারণ একটি সুপারহিট কালার। এই কাগজে নির্দেশনাবলী দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি দিয়ে স্ক্যান করে আপনি যে অ্যাপস দিয়ে এটা পরিচালনা করবেন এখানে এটি দেওয়া আছে। এখানে স্ক্যান করলে অ্যাপসটি চলে আসবে। এখানে সম্পূর্ণ চাইনিজ লেখা, আমি সহজে বুঝবো না, সব কিছু নির্দেশনা দেওয়া আছে। যেহেতু এগুলো চাইনিজ প্রোডাক্ট তাই সব কিছু চাইনিজ দেওয়া আছে। কীভাবে আপনি ড্রোনটিকে ফ্লাই করবেন এবং কিভাবে ডানে বামে নেবেন, উপরে নিচে নেবেন, এখানে সব কিছু দেওয়া আছে। যাই হোক, আমরা মূল পর্বে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন মেমোরি কার্ডের কাভার দেওয়া আছে এবং একটা স্ক্রু ড্রাইভার দেওয়া আছে, একটা চার্জার কেবল দেওয়া আছে, আর চারটা পাখা দেওয়া আছে, যেগুলো খুবই ছোট এবং এগুলো ভাঙবে না সহজে, বাড়ি খেলেও ভাঙবে না, এমন চারটি পাখা দেওয়া আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সেন্সর। এই সেন্সরের দ্বারা ড্রোনটি ক্রাশ থেকে রক্ষা পাবে। মানে সেন্সরটি অন করলে দেওয়ালের সাথে বা গাছের সাথে বাড়ি খাবে না, বাড়ি খাওয়ার আগে ফিরে আসবে পুনরায়। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে সেই ড্রোনের রিমোটটি, RC রিমোটটি দেওয়া আছে, RC remote. এই রিমোটের দ্বারাই ড্রোনটিকে পরিচালনা ও কন্ট্রোল করা হয়। তো কোন সুইচের কী কাজ আজকে আপনাদেরকে পাই to pi A to Z বলবো। এই সুইচটি হচ্ছে মূলত ড্রোনকে রিমোটকে অন করা হয়। প্রথমে একবার টিপ দিবেন, পরের টিপে রিমোটটি চালু হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার হলো যখন ক্লিক করবেন তখন ড্রোনটি উপরের দিকে ফ্লাই করবে, এটার কাজ হচ্ছে এটি। আবার যখন আপনি পুনরায় নিচের দিকে নামানোর চেষ্টা করবেন তখন এখানে আবার টিপ দিবেন, তাহলে নিচের দিকে নেমে আসবে। তারপরে এখানে KOSA এই বাটনটি হচ্ছে ড্রোনের উপর যে সেন্সরটি থাকবে এই সেন্সরটি একদম কমপ্লিটলি ওপেন করার জন্য এই OSA এই বাটনটি চালু করতে হবে, তাহলে আপনার সেন্সরের কাজ করবে বা চালু হয়ে যাবে। তারপরে যে বাটনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রোনটি চলন্ত অবস্থায় বা উড়ন্ত অবস্থায় এই বাটনটিকে ক্লিক করলে আপনার হলো ডিগবাজি খাবে। এখানে একটা ক্লিক করবেন, যদি আপনি এটা বামে দিতে চান, ডানে দিতে চান তাহলে ডানে ডিগবাজি খাবে, বামে দিতে গেলে বামে ডিগবাজি খাবে, সামনে দিতে গেলে সামনে ডিগবাজি খাবে, পিছনে দিতে গেলে পিছনে ডিগবাজি খাবে। তো যতবারই সামনে পিছনে ডিগবাজি দিবেন তো তার আগে এই বাটনটি একবার করে টিপ দিতে হবে, এই বাটনটি, উপরের বাটনটি। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুইটা জয়স্টিক দেখা যাচ্ছে, এইটা আর হচ্ছে এইটা। এই দুইটার কাজ হচ্ছে ড্রোনটিকে উড়ন্ত অবস্থায় কন্ট্রোল করবেন। এটা হচ্ছে সামনের দিকে যখন ক্লিক করবেন তখন ড্রোনটি সামনের দিকে দৌড়াবে, যখন পেছনের দিকে ক্লিক করবেন তখন ড্রোনটি পিছনের দিকে দৌড়াবে, যখন ডানে ক্লিক করবেন তখন ড্রোনটি ডানে ঘুরবে, বামে ক্লিক করলে বামে যাবে। এটা হচ্ছে এই ডান পাশের জয়স্টিকের এই কাজ। বাম পাশে যে জয়স্টিকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রোনকে উপর দিকে, যখন আপনি উপর দিকে নেবেন তখন উপর দিকে ক্লিক করতে হবে, আর যখন আপনি নিচের দিকে নামাবেন তখন আপনি নিচের দিকে চেপে ধরতে হবে, তাহলে একদম নিচে চলে আসবে। আর যখন আপনি চারিদিকে স্টিল মানে স্টেবল অবস্থায় চারিদিকে ঘোরাতে চান তাহলে বামে ক্লিক করতে হবে, তাহলে এটি বামে ঘুরবে। আর যখন বামে ক্লিক করবেন তখন এটি বামে ঘুরবে। এটি হচ্ছে এটাই কাজ। তারপরে এখানে কিছু বাটন দেওয়া আছে দেখতে পাচ্ছেন। চলন্ত অবস্থায় এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা দেওয়া আছে, ভিডিও ক্যামেরা, অডিও ক্যামেরা দেওয়া আছে। এটার মাধ্যমে আপনি চলন্ত অবস্থায় ছবি তুলতে পারবেন। তারপরে এটার যেটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে চলন্ত অবস্থায় আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোম বাটন। যখন আপনি ছবি অথবা ভিডিওতে যাবেন, গ্যালারিতে যাবেন, তখন এগুলো ব্যবহার করতে পারেন। হোম বাটন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনি ছবি অথবা ভিডিওতে প্রবেশ করবে।
এখানে আরও একটি বাটন দেখতে পাচ্ছেন, এটির দ্বারা আপনার ড্রোনকে স্পিড বাড়াতে পারবেন এবং স্পিড কমাতেও পারবেন, এটার দ্বারা এই কাজ করা হয়। তারপরে এখানে আরও একটি বাটন দেখা যাচ্ছে, এটির দ্বারা আপনি ক্যামেরাকে মুভ করতে পারবেন, উপরে নিচে মুভ করতে পারবেন, চলন্ত অবস্থা উপরে নিচে মুভ করতে পারবেন। এটার কাজই হলো এটা। ফাইনালি আমি এই ড্রোনটিকে সামনে নিয়ে আসলাম। এই সেই ড্রোন, একদম পরিপূর্ণ DJI মডেলের। তো গাইস, আপনি যখন ড্রোনটিকে ফাইনালি অন করতে যাবেন তাহলে প্রথমেই এই বাটনে একবার ক্লিক করবেন, করার পর পরবর্তী বাটনে ক্লিক দেওয়ার সময় চেপে ধরবেন, তাহলে এটা পরিপূর্ণভাবে অন হয়ে যাবে। আর এখানে যে এই অংশটুকু দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এখানে সেন্সর বসানো হয়, এটা হচ্ছে সেন্সর বসানোর জায়গা। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন দুটো লাইট দেখা যাচ্ছে, এই একটি লাইট, তারপর এই একটি লাইট, আর নিচে HD camera দেখতে পাচ্ছেন। এই ক্যামেরার মাধ্যমে আপনি HD quality video recording করতে পারবেন, অস্থির অসাধারণ একটি দৃশ্য রেকর্ড করতে পারবেন। এটি চলাকালীন অবস্থায় এদিক সেদিক উপরে নিচে সামনে ঘোরাতে পারবেন রিমোটের মাধ্যমে। এই ড্রোনে ব্রাশলেস মোটর দেওয়া আছে, যা গাছে অথবা দেওয়ালে বাড়ি খেলেও কোনো সমস্যা হবে না। চারটি ব্রাশলেস মোটর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলোই ব্রাশলেস মোটর। ক্রাশ খেলেও এগুলো কোনো সমস্যা হবে না। তো দর্শক, DJI model ড্রোনের সাথে দুটি পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে। এক একটি ব্যাটারি 20 মিনিট করে আপনাকে পাওয়ার ব্যাক দিবে। টোটাল 40 মিনিট আপনি ড্রোনটিকে ফ্লাই করতে পারবেন আকাশে। তো দর্শক, আমি ড্রোনটিকে একবার ক্লিক করলাম, পরবর্তী ক্লিকে চেপে ধরলাম, আমার ড্রোনটি অলরেডি চালু হয়ে গিয়েছে। অলরেডি আমি ড্রোনে সেন্সর ফিট করে ফেললাম, দেখতে পাচ্ছেন। আমি সেই সাথে রিমোটটিকেও অন করে ফেললাম। আমি এখন দেখব সেন্সরটি অন হয় কিনা। তো দর্শক, আমি ড্রোনটিকে একটু রিফ্রেশ করে নিলাম, ড্রোনটি ঠিক আছে কিনা দেখলাম, কানেক্টেড হয়েছে কিনা সেটাও দেখলাম। অলরেডি কানেক্টেড হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন অলরেডি কানেক্টেড।